Janapriya Studio present.
দাদা গো, আমি হাই শিক্ষিত, চাকরির জন্য এক মাস রাস্তায় ডন্ডি কেটেছি, চাকরি আর পাইনি। কি করবো মনের দুঃখে এক বছর জন্য চলে গেছিলাম কামরু কামাখ্যায়। সেখান থেকে লাল বাবার সাধক হয়ে ফিরে মানুষের যত রকম রোগ আছে এক ধার থেকে চিকিৎসা চালাচ্ছি। বাত বেদনা, কমলা গন্ডগোল, স্বামী স্ত্রী গন্ডগোল, মাঘবাতের গন্ডগোল, হাইমুড়ি।
Yabaka! Ukataka! Ukabatiga!
ও মা গো, এ গড় গিলে কাই তাইল রে।
Yabaka!
আ হ্যাঁ, ও তোর স্বামী তোকে ছাড়ি দিয়া পালিয়েছে।
Yukuda! Okupa!
তাহলে কি রে, কি রে?
Ayo!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এবারে বুঝতে পারছি তুই ঘুমের ঘরে বিছনায় পেচ্ছাপ করু।
Yakbata! Akdo! Oh! Why?
তা কি রে?
Ah ah ah!
হ্যাঁ
Oh!
পারবো, আয় আয় আয়, এই দাঁড়া, এ ভালো করে খুলে, এ মান সমান আছে, ভালো করে খুলে বল, খুলে বল, কি আছে খুলে বল।
Yabaka!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কারে লাউ চুরি করে আনছু?
Yukutaka! Okita! Oh! Dai!
তাহলে কি রে, কি রে?
Ayo no no!
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এতদিন তোর বিয়ে হয়েছে, টাকা আছে না, কিছু হয়নি।
Okita! Yo! Ah!
আচ্ছা বুঝতে পারছি। এই বেটি, তোর শরীর মানে অশুদ্ধ আছে, শুদ্ধ করতে হবে। ঝপ করে গঙ্গা জল আমি যা যা, হ্যাঁ গঙ্গা জল আমি শুনে যা।
Ah! Nine!
হ্যাঁ
Ay!
আয় আয় বেটি শোন, তাহলে তোকে একটা ঔষধ দেবো, সেই ঔষধটা খাবার নিয়ম বলছি শোন।
Ay! Eh! Eh! Ya!
বাজার থেকে কলা আনবি, কলা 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 এনে কলার ভিতরে ওষুধটা ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা অবশ্যই হবে।
Ya paka!
আ হ্যাঁ তো মোটা।
Upa! Apa apa apa? Ya paka! Itu kaya! Ika kamataka!
হ্যাঁ
Ika ka! Ika itu.
কি বলে গেল বুঝতে পারেনি, মানে আমাকে নাকি থানায় ঢুকিয়ে দিবে। এর হাত থেকে বাঁচতে হলে আমি পালাবো।
আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, আখির পাখির বিকুলে সারাক্ষণ আকাশে নদীতে ছড়িয়ে ছড়িয়ে গেছে মন, আখির পাখির আকুলে বিকুলে সারাক্ষণ। কি আমি চাই কারে বোঝাই, বেলা যে কেটেছে কাজে আকাজে, কেন যেন হলো না কলো শোভরাজ। জল তরঙ্গ বাজে আনে মন সাজে, কেন যেন হলো না কলো শোভরাজ। জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে, জল তরঙ্গ বাজে। দিদি এখন যা দিনকাল পড়েছি সাবধানে চলাফেরা করতে হবে, যদি সাবধানে না চলাফেরা করেছো মহাবিপদ। এই তো আমার বাড়িটা ভালো ইনকাম করে, ভালো ভালো শাড়ি ভালো ভালো গয়না কিনে দেয়, পাড়া একটু ঘুরে বেড়াই, তাই পাড়ার মেয়েদের না সহ্য হয় না জানো। মিথ্যা কথা বলে জিভ খসে পড়ে যাবে। আমার বজ্র আমাকে এত ভালোবাসে না, কি বলবো, বাড়িতে যদি থাকে না সংসারে কোনো কাজকর্ম আমরা করতে হয় না, সারাদিন বাইরের পা দিয়ে খালি টিভি দেখি। এই তো আজকে সকালবেলা বাজার থেকে খাসি মাংস কিনে এনে রান্না করে দেখেছি নিজের হাতে। তাই রান্নাঘরে বসে না সব খাসি মাংস আমি একাই খাবো।
ও বাবু তোর ভাই ধরে বাঁচা, ও বাবু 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 হয়ে গেছে রে বাবু রে।
এই কি হচ্ছে, কি হচ্ছে কি?
ওরে ওই যে পুলিশ আসতেছে কারণ রে, আমি কিছু বলি না।
আবার সেই পুলিশ, নিশ্চয় কোনো কাণ্ড ঘটেছ, নাহলে বাড়িতে পুলিশ আসবে কেন?
বিশ্বাস কর আজকে কারুর সঙ্গে দেখা হয়নি, কারুর গায়েও আজকের হাত দিইনি রে।
হ্যাঁ, আজ পাঁচ বছর তোমার সময় সংসার করছি, তোমার চরিত্র আমার ভালো করে জানা আছে। হ্যাঁ
এই এত লোকের সামনে কি চড়তে পার লোকটা খুলে।
দিদি গো, ঘরের কথা বাইরে কি করে বলি, এই তো কয়েকদিন আমাদের একটা পাড়ার মেয়ে নাইনে পড়ে স্কুলে যাচ্ছিল সাইকেল নিয়ে, আর রাস্তাটা এত খারাপ, মেয়েটা পড়ে গেছে, আর কোথায় কি হাত দিয়ে তুলেছিল, গ্রামের লোকরা চল্লিশ হাজার টাকা জরিমানা চলে দিয়ে ছাড়িয়ে এনেছি। হ্যাঁ
দাদা ওটা আমার কি দোষ গো? একটা মেয়ে পড়ে গেছে তার উপকার করেছি, তা তার পিছনে যে ফোঁড়া ছিল আমি জানি, যেই ফোঁড়ায় হাত লেগেছে মেয়েটা বলে বাবা গো,
ই বাবা গো, পুরো মিথ্যা কথা বলছে। আর বলবো আর বলবো?
ও বাবা ও রে
এই যে পুলিশ এসে বাইরে দাঁড়িয়ে আছে, তোমার ধরলে না খুব মার মারবে। কি বলি শোনো, ওই খাটুরে বসো, যা করার আমি করছি।
ও রে এ বউ ভালো করে খুলে বলবি রে, এইবারটা আমাকে বাঁচা রে বউ।
দাদারে তোরা সবাই বলি পুলিশের চাকরি নাকি সুখের চাকরি, এর জঘন্য চাকরি আর পৃথিবীতে নেই। সবে আমি ডিউটি ছেড়ে দুমুটো খেয়ার বাথরুম করে বইছি, এই গুগি কোথায় ছিল? এসে দরজায় দাম দাম করে লাথি মেরে দরজা ভেঙে দিয়েছে।
এবাকা ইউপাকাটা ইয়োপা ইয়া 哎呦，也不嘎，也不嘎，我不嘎。
হ্যাঁ তা তুই রোল খাবি চাউমিন দোকানে যা। রোল নয়। আচ্ছা
ও স্যার এসব কি কথাবার্তা বলছে বুঝতে পারছি না তো।
আমি নিজে বুঝতে পারছি না, তোমার কি বোঝাবো। তবে গুগি আকার ইঙ্গিতে যা দেখাচ্ছে মনে হয় কেস বড় গুরুতর। তোমার স্বামী এই গুগির সঙ্গে উল্টো পাল্টা ব্যবহার করেছে। তোমার স্বামী এখন কোথায়?
একদম আজে বাজে কথা বলবেন না স্যার। জানেন আমি আমার স্বামী কোথায় আছে জানেন?
কোথায় কোথায় মারবে নাকি বল?
জানেন আপনি? জানেন স্যার, আমার সংসারে এত ভাবনা, তাই তো কেরালায় কাজে গেছে।
হ্যাঁ
哎，你们干啥？你干啥？
তুই বেশি কাউ কাউ করবি নি, যেহেতু প্রশাসন উপস্থিত আছে, প্রশাসন তদন্ত করবে। এই তোমার স্বামী বাড়িতে নেই তো?
না নেই বললেই হলো।
তাহলে আমি তোমার ঘরে একটু তল্লাশি করে দেখতে চাই।
কেন কেন আমার ঘর আমি তল্লাশি করতে দেবো না বলে দিচ্ছি কিন্তু।
এই দেখো প্রশাসনের মুখে মুখে কথা বলে একদম পুরো ঢুকিয়ে দেবো।
ও স্যার কোথায় গো?
কেন লোকাবে?
তাই বলে আমি কোথায় কি ঢুকিয়ে দেবেন বলছেন?
তুমি তল্লাশি করতে দেবে না?
না দেবো না।
জোর করে তল্লাশি করবো।
কি ভেবেছেন?
এই ধর, এই ধর, ধর, ধর।
করুন না দেখি।
এই দেখ ভুলভাল খবর দেয় না, ঘরে কেউ নিত চ চলে যায়।
也不嘎，也不嘎，哇！
হ্যাঁ ও মেয়েছেলেটা কথা বলবো, তোমার ঘরের ও খাটের উপর ওইটা কি চাপা দেয়া?
কি স্যার? ও ওটা তো আমাদের বাবা, এক্ষুনি সত্যি কথা বলে দিচ্ছিলাম, ধরলেন ধরে থানায় ধরে নিয়ে তো নানা কথা ঘুরিয়ে বলতে হবে। না গো স্যার, ওটা তো রেডিও।
রেডিও?
হ্যাঁ,
তা তুমি অত বড় রেডিওটা কোথায় পেয়েছো?
এই রেডিওটা না আমার বিয়ের সময় বাবা জাপান থেকে কিনে এনে আমাকে উপহার দিয়েছিল।
তাই তো বলি ইন্ডিয়ায় এত বড় রেডিও তৈরি হতে পারে না, একমাত্র জাপানে হতে পারে। তোমার জাপানি রেডিও ভালো বড় রেডিও, বড় বড় স্পিকার, ভালো জোরে জোরে আওয়াজ হয়।
হ্যাঁ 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 হয়তো।
তা তুমি তোমার জাপান তরজা চালাও না, তরজা শুনে আর চলে যাবো।
ভগবান তরজা শুনবে বলছে।
হ্যাঁ ঝক করে চালাও। এ তুই মাথা সিরিজ
এই যে তরজা শুনবে বলছে, এবার আমি কি করবো গো?
তুই আর কি করবি, দে মুলে দে। ও বাবা আমার দজের জটের জুটি এ আসরে গায়, বাবু গো বাড়ি আমাদের বারো নম্বর উত্তর থান গোড়া, থানা হলো কাকদ্বীপ হলো জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এই তো এই তো অল্পে অল্পে ঠিকানা সারা হলো, সবাই মিলে বল রে ভাই প্রান্তে হরি হরি বলো, হরি হরি বলো, হরি হরি।
হরি হরি বলো, হরি হরি বলো। বাবা, এই আওয়াজ কোথা থেকে আসছে বলো তো?
ফক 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 ফক।
也不嘎，也嘎，
এ দদ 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 কি রে, বুঝতে পারিনি। এই জাপানের যা গানে চলে, গানে সুরে আমি ঘুমিয়ে পড়েছিলাম।
ও তুমি আসামি ধরতে আসো নাকি ঘুমাতে এসেছো?
তোমার বোঝার ভুল হচ্ছে। তোমার জাপানের ভালো গান হচ্ছে মানে ভালো খবর হয়, তাহলে তুমি ঝক করে তোমার জাপানের খবর চালাও, খবর শুনে আর চলে যাবো।
হ্যাঁ ও বাবা, দরজার পরে আবার খবর।
হ্যাঁ ঝক করে চালাও, দেরি করুন। এ তুই মাথায় মাতি মারবো না।
এই যে সর্বনাশ হয়ে গেছে, দরজা তো জানা ছিল কি দিয়েছে, এবার তো খবর শুনে বলছে কি করবো গো?
তুই আর কি করবি, দে মুলে দে। নমস্কার, খবর বলছি আকাশবাণী ভাতের হাঁড়ির ভেতর থেকে আটকুড়ো বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা
এখন করা বিশেষ বিশেষ খবর হলো যে এই অনুষ্ঠান দেখবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী মাস্টার লুতো তিনি ছুতো করে তিন চাকা প্লে করে নদী পথে আসছেন।
এবার তো আরো জানানো যায় যে এক ট্রেন দ্রুত গতিতে আকাশ পথে আসছিলেন, আস্তে আস্তে হঠাৎ এক মশার সঙ্গে ধাক্কা লাগায় ট্রেনের পাঁচটি বগি ছিটকে বেরিয়ে যায়। তা পাঁচটি বগির মধ্যে দুটি এসে পড়ে এই এর খালে, খালে পড়ার ফলে প্রচুর ঘুষে চিংড়ি আত্মহত্যা করে। এবার তো আরো জানানো যায় যে এক গুগি মেয়েকে বলাৎকার করার জন্য তপন বাবুর বাড়িতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে, এখনো আসামি ধরা পড়েনি। এর পরের খবর রাত দশটা।
দাদারে ওই জন্য বলি জাপানি রেডিও শুধু গুড়টা দেখ, আমি কার বাড়ি কি করতে এসেছি নাম সামেত সব বলে দিচ্ছি। ইয়ে রেডিও এখানে রাখা যাবে না, আমরা প্রশাসন কেন এত খাটবো, রাত দিন কলা আসামির জন্য জল জঙ্গলে বয়ে থাকবো, কোনো দরকার নেই। এই রেডিও নিয়ে গিয়ে থানায় চালাবো, সঙ্গে সঙ্গে আসামি কোথায় আছে বলবে, টুক করে ধরবো আর পুক করে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তুই ধরবে না, পক্ষ ঢুকে দেবেন। আমার এটা আপনাকে দেবো কেন, দেবো কেন?
ও মেয়ে ছেলে তুমি রাগারাগি করনি, তোমার রেডিও যা দাম নয় তার ডবল দেবো।
একদম সাবধানে কথা কথা বলেন। আমাকে আমাকে আপনি টাকার লোভ দেখাচ্ছেন, যত টাকা দিন না কেন এ রেডিও দিচ্ছি না, দেবো না।
তুমি দেবে না তো জোর করে তুলবো থানায় চলে যাবো।
কি ভেবেছেন আপনি? আপনি কি ভেবেছেন? কি ভেবেছেন?
কি রে এ পুলিশ ভালো আছি?
কি খবর? ও শালা জেলে চল তপন, ও তোর পালিয়ে যাবি কোথায়, দুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, দুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙিয়ে বাঘকে ধমকায়, পোকা তোরে মেরে দেবো টুড়ি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুড়ি দিবে একদম গায়ে, পালিয়ে যাবি কোথায়, দুলের বাড়ি মারবো মাথায়, পালিয়ে যাবি কোথায়, দুলের বাড়ি মারবো মাথায়, বাঘের মুখে এসে শিকার চোখ রাঙিয়ে বাঘকে ধমকায়, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে।
আয় বুকে পালাবো।
বাবারে
এ পাকা ই পাকা গ ইকা ইয়া পা
হাই স্যার কি বিপদে পড়েছি।
এপা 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 P P P
এই সুরি চুগলি ছিল লম্বা চুগলি, তুই বিপদে পড়ে আমার কাছে এসেছি, তোর এমন কি করেছি রে, তোর বাবার ডেকে এনেছি।
গুগির সাথে কি আচরণ করলি এই শালা, রেডিও সেজে ধোকা কেন দিলি?
কি
শালাটা গুগি মেয়ে অবলা জন্তুর, তুই ওর সঙ্গে যা করছিস তো শিওর ফাঁসি হবে।
হাই স্যার কি বিপদে পড়েছি,
এপা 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 P P P.
গুগির সাথে কি আচরণ করলি, রেডিও সেজে ধোকা কেন দিলি?
হ্যাঁ বিধি গ্রহের দশা বিনা মেঘে বাদ পড়ল আমার মাথায়, হ্যাঁ বিধি গ্রহের দশা বিনা মেঘে বাদ পড়লো আমার মাথায়।
পালাবো।
পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে। এই মরে যাবে, ছাড় রে ছাড়।
ঠিক হয়েছে, একদম ঠিক হয়েছে। এই কি আমি বলছি একটা কানে কামড়াতো, তুই একটা কানে কামড়া কান ছিঁড়ে নে। আচ্ছা দিদি, আমি কি দেখতে খারাপ না? কাজ কোনো জানি না, লেখাপড়া জানি না, আমার ছেলেটা কেন ওই গুগির হাত ধরে টানবে বলো তো?
বিশ্বাস কর, তুই যা ভাবছিস, তুই যা সন্দেহ করছিস, আমি ও কাজের কাজই নয়।
এই গাঁজলে সোনা রাঙ হয়ে যাই রে,
বিনা তারে আলো কি আর জলে রে।
হ্যাঁ রে,
দাঁড়া গো, বর্তমানে মানুষের মন এমন হয়ে গেছে, যদি কেউ বিপদে পড়ে দেখে ফেলে দিয়ে পালিয়ে আসবে, আর তুমি যদি তার একবার উপকার করেছো না, সে পিছন থেকে ঘুরে এসে পুরো আছিলা বাঁশ দেবে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না। এই শালা তুই জানি না মদ কাজে চালাকি দ্বারা হয় না।
কি
শালা আমি একটা প্রশাসন, তুই আমাকে রেডিও সেজে ধোকা দিয়েছিস, তোর একদম ঢুকিয়ে দেবো।
এই জাজরে সোনা রাং হয়ে যায় রে।
বিনা তারে আলো কি আর চলে রে।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না, মদ কাজে চালাকি দ্বারা হয় না।
ওভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষায়, ওভাবে স্বভাব নষ্ট দেবু লেখে গানের ভাষায়।
এই শালা পোকা তোরে মেরে দেবো টুটি দিবে একদম গায়ে, পোকা তোরে মেরে দেবো টুটি দিবে।
Ya paka, yo paka go, ika ya pa.
হ্যাঁ হ্যাঁ, Cow cow কইনি, তোর কথা কিছু বোঝা যাচ্ছে না, গালের ভিতর ভাই ঢুকিয়ে দেবে। এ তপন, ও গুগি ও বোঝাতে পারবে না, তুই বল ওর সঙ্গে কি করেছি।
হ্যাঁ হ্যাঁ বোঝা বোঝা।
স্যার আমি এলাকার নাম করা গুণী, তা ও আমার কাছে এসে বলে আমার এতদিন বিয়ে হয়েছে বাচ্চা কাচ্চা হয়নি।
আচ্ছা আচ্ছা,
তাই বলি হ্যাঁ তোর বাচ্চা হবে, তবে যে ওষুধটা দেবো সেই ওষুধটা কলার ভিতরে ঢুকিয়ে কলা সমেত খেলে তোর বাচ্চা হবে।
পুরো ঢপ দিদি, পুরো ঢপ দিচ্ছে। আজ পাঁচ বছর ওর সঙ্গে আমার বিয়ে হয়েছে, আমার নিজেরই বাচ্চা হলো না, ওনাকে ওষুধ দিলে লোকের বাচ্চা হবে, দূর হ।
সেই মিথ্যাটা বলতেছি দাদা গো, পাঁচ বছর বিয়ে হয়েছে, সাড়ে চার বছর এবেলা ওবেলা দুবেলা চিকিৎসা চালাচ্ছি, তা না হলে আমি কি করব?
হুম,
ওরে তোর বৃহস্পতির ঘরে মঙ্গল তো বাসা বেঁধেছে।
এ তপন, তাহলে গুগি এতক্ষণ ধরে এইটা এইটা দেখাচ্ছে, এইটার মানে খোলা?
আ তা তুমি কি ভেবেছো রগা ভোলা?
আমি তো উল্টো ভেবে বসে আছি। এই মনসা, চন্দ্রদা ডাকছে, এদিকে আয়। ও বাবা, ওই দেখ, এই দেখ, তুই কামড়াবি নাকি?
Ya paka.
ও কি বল, ও তো বলেছে কোলা।
Ya.
এই দেখ খিঁচিনি, গালের ভিতর বাইরে ঢুকে যায় একদম।
Yo pa.
আবার ফের ফ ফ করতে বুঝতে পারিনি, সরাই। এই দেখ, ও বলেছে কোলা কোলা, কোলার ভিতর ওষুধ দিয়ে খেলে তারপর তোর বাচ্চা হবে।
Ya.
এবার মানে ঠিক বুঝতে পেরেছি।
প্যাপা কইনি। এই দেখ তপন ভালো লোককে ক্ষমা চা, যা যা।
Ya paka, you go ka go.
হ্যাঁ রে,
Aka go.
ওরে ওরে ট্যাংমুড়ি কালি, তোর হাতে মুই পূজা নেবো। আয় না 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 না, আয় না, যা সব তো
বাবা তোর গালতি বন্ধ করা, ভয় লেগেছে, বন্ধ কর।
Ya paka, iko mwa.
ও স্যার সব কি দেখাচ্ছে, কি বলছে?
ও বলছে তোর স্বামী চুমকে ভাল লেগেছে। এ গুগি কি বলিস না, আমার অনেকদিন শরীর খারাপ মাইরি, আমি হেঁটে যেতে পারবো না, তুই আমার কোলে করে নে, চ মা চ, না তুই চ, তুই চ কোলে করে নে।
যাও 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 যাও।
গুগি, শালা গুগি কোলে করে এনে আমাকে বিপদে ফেলে পালালো। এ তপন, যার সময় একটা কথা বলি, দ্বিতীয়বার যদি বা তুই এইসব ভণ্ডামি কারবার করিস, তোর নিজাবার নেগে একদম ঢুকিয়ে দেবো।
তোমাকে বারবার বলেছিলাম আমার সংসার ভাব, চলো দুজন মিলে কলকাতায় খেটে খুটে খাই। এই চিটিং ব্যবসা তুমি ছেড়ে দাও। মোটেই ছাড়বো না, এই ব্যবসায় প্রচুর লাভ। আর একটু না তোমার জেলের খানি টানতে হতো। হ্যাঁ,
ঠিক ঠিক বলেছিস, কারণ যেদিন থেকে তোকে বিয়ে করেছিলাম না সেদিন থেকে তোর কথা শুনতাম, তাহলে আজকে আমার বাড়িতে পুলিশ আসতো না। আর আজই বুঝলাম যে মিথ্যা কথা বলে দু নম্বরই কারবার করে কোনোদিন ভালোভাবে চলা যায় না। তাই সবার সামনে কথা দিলাম, যতদিন বাঁচবো তোর কথা শুনেই চলবো।
আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চির সাথী হয়ে এসেছি। আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি। পৃথিবীতে তাই বলি বারে বা, মোর যে সুখী কে গো আছে আর। পৃথিবীতে তাই বলি বারে বা, মোর যে সুখী কে গো আছে আর। বহু জনমে মিলন সাগরে আমরা দুজনে ভেসেছি। তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি, চির সাথী হয়ে এসেছি। আমি তোমারে ভালো বেসেছি, আমি তোমারে ভালো বেসেছি।